গ্যালারিতে পড়ে থাকা আর একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়, আর আমিও খুব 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 ভালো আছি। তো কাজকর্ম নিয়ে তো চলে এলাম সকাল সকাল। যেগুলো কাচাকাচি করার আছে সেগুলো তো কাচাকাচি করে নেব, কারণ ভিজিয়ে রেখে লাভ নাই কো। আর আমি এখানে কাচাকাচি করে নেব। আর তারপর আজ তো আমার আছে ক্লাস, ক্লাস দিয়ে যাব, সাথী মেয়ে তিনজন মিলে যাব আমরা আজকে ক্লাসে। মানে মেয়েকে আর সাথীকে ওই দিক থেকে রেখে দেবো, তারপর আমি চলে যাব ক্লাসে। তাই মেয়ের জামা কাপড় আছে, মেয়ের পাপার জামা কাপড় আছে, সেগুলো তো কাচাকাচি করে নিই। আর সত্যি কথা বলতে এত গরম কিছু বলার নাই। আর কি বলো তো, রান্না বান্না করে এসে আমি এখানে কিন্তু মানে সমস্ত জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। রান্না হয়ে গেছে আজকে 12টার মধ্যেই রান্না হয়ে গেছে। যেহেতু ভাবলাম চলো আজকে রান্না বান্না করে তারপর ক্লাস যাব, তো সেই জন্যে আমি এখানে কাচাকাচি করে নিচ্ছি আর কি। কিছু আজকের টাইমটা অন্য টাইম, অন্য টাইম বলতে পুরো 2:30টার দিকে টাইম আছে, তো সেই জন্য ভাবলাম রান্না করে নিই, দেন আমি তারপর আবার স্নান ধান করে পুজো টুজো দিয়ে দেবো। ফাইনালি অনেক দিনকার ইচ্ছা, অনেক দিনকার ইচ্ছা, স্বপ্ন, আশা, সেগুলো আস্তে আস্তে পূরণ করতে চলেছি, সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করবো। আর মেন কথা হচ্ছে আমার খুবই ইচ্ছা ছিল যে এই বিউটিশিয়ান ক্লাসটা করার, আর পরেও আমি অন্য জায়গা থেকেও করার খুব ইচ্ছা আছে, মানে এখানে শিখে তারপর আরও কোনো বড় লেভেলে যদি কিছু থেকে থাকে তখনও সেখানে যাওয়ার ইচ্ছা আছে। এটাই আমার স্বপ্ন যে আমি একজন মানে বিউটিশিয়ান, প্রপার একজন বিউটিশিয়ান অ্যান্ড মেকআপ আর্টিস্ট আর কি হতে চাই। আর মানে যেটা ব্লগিং করছি, আমার ব্লগিং খুবই ভালো লাগে, ভিডিও ফিডিও করতে আমার খুবই ভালো লাগে, তো সেগুলোও করছি। তোমরা থেকো, সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই তোমাদেরকে বলতে চাই।
কি হলো রে?
আর এই দেখো 2:30টার মধ্যে ধুমধুমে রোদের মধ্যে মেয়েকে নিয়ে যাওয়াটা ঠিক নয়, কিন্তু এখানে রাখলে ও থাকতেও চাইবে না, তাই রেডি ফেডি হয়ে গেছি, ড্রেস পরে গেলাম এখন টোটোতে।
প্রাপ্তি।
টোটো তো পাচ্ছিলামই না, তো তারপর ক্লাস হওয়ার পর একটু গেছিলাম ঘুরতে। আর এই যে এইদিকে ভাইয়ের সাথে একটু মাস্তি করছিলাম, ও আমি সাথী সবাই মিলে আমরা বসে আছি।
আয় বাবু, এই দেখ, এই দেখ, বয়ে বয়ে এদিকে চো। যাবো না বললে হবে? তুই এইখান থেকে আসছিস তখন বলছিস আমি মামার বাড়ি যাব না, আর বাড়ি যাওয়ার সময় তো বলছিস বাড়ি যাব না, কেন রে? গুড মর্নিং সবাইকে। তো কালকে তো আর ভিডিও করা হয়নি, কালকে একটা ইনভাইট বাড়ি গেছিলাম, মানে জন্মদিন বাড়ি গেছিলাম বরেরই। তো সেখানে মানে কি পরে যাব না পরে যাব ভাবনা চিন্তা করতে করতে আর ডিসাইড করতে করতে অনেকগুলো শাড়ি বের করেছিলাম। তার মধ্যে এই একটা আছে, এটা নয়, আর এই যে যেটা পরে গেছিলাম এই একটা।
তো আর মায়ের ঘরে একটা আছে, মা দিয়েছিল সে একটা শাড়ি, আমি পরে গেছিলাম, এটা পরে গেছিলাম। তোমরা তো দেখতে পাবে না ব্লগে, কারণ আমি ব্লগিং করিনি, এই শাড়িটা পরে গেছিলাম। আর অবস্থা দেখো কি হয়ে আছে। তো সেগুলো এখন গোটা বাটা করে দেন চান টান করে নেবো। চান টান করে আমার আজ আবার ক্লাস আছে, পুজো টুজো করে ক্লাসে যাব। আর ভিডিওটা কন্টিনিউ হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো কন্টিনিউ করি। ব্লগিং দিচ্ছি না 2-3 দিন ধরে, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যারা আমার ব্লগিং দেখো, কারণ কিছু না, এমনি জাস্ট মনটা ঠিক ছিল না, আর একটু টেনশন কাজ করছে, তো সেই জন্যে। তো চলো এখন আমি কাজগুলো করে নিই।
হ্যাঁ, অন্য ওকে এত খেলা দিয়েছি, খেলাতে ওর মন ভরছে না তো। আর পিছনে এই যে ব্যাকগ্রাউন্ডটা ওখানে রাখা ছিল, সেই ব্যাকগ্রাউন্ডটাকে আমি খুলে দিয়েছি, কারণ ব্যাকগ্রাউন্ডটা এখন লাগিয়ে কোনো লাভ নেই, যেহেতু পরে আমি সাজানোগুলো স্টার্ট করবো, তো সেই জন্য যে ওখানে সাজানো গোছানো হয়ে আছে। বাবুর পুতুলগুলো ওগুলো দেখেছে ও, এখন ওগুলোই
এই বাবুটাকে এখনও নেবে, মুখের মধ্যে তো নোংরা করে দিয়েছে, যাতা করে দিয়েছে। লে,
আর এই যে
অন্য বাবু কোনটা? ওটাই তো বাবু, অন্য নিবি? আর ওই যে এখন এখানে আপাতত রাখলাম ব্যাকগ্রাউন্ডটা, কি করব এখন রাখার জায়গা নেই গো। তো আমি রেডি হব, তারপর বেরিয়ে যাব আমার ক্লাসে।
তারপর আবার কি, আজকে ছিলাম ক্লাসে এই যে স্টেপগুলো দেখাচ্ছিলো দিদিটা করছিল। ওর যেহেতু সাঁইথিয়াতে বাড়ি আর ওর পার্লারও আছে, আর ও মানে ভুলে গেছে আর কি, তো আবার ক্লাস জয়েন করেছে। তো আমাকে দেখাচ্ছিলো স্টেপগুলো, আমিও দেখছিলাম। আর ডামিতে প্র্যাকটিস করার পর আর একটা মাসাজ ছিল, সেটা রিয়ালে করেছি। ওই দিদিটা আমার হেয়ারে করেছে, আমি ওর হেয়ারে। তারপর আবার কি, বাড়ি চলে আসছি, দেখতেই পাচ্ছ হেয়ারটা একদম চিপচিপে হয়ে আছে। আর অয়েল নিলে তো আমার অতটা প্রবলেম হয় না। তো চলো বাড়ি যাই, অনেকটাই টাইম হয়ে গেছে, মেয়েকে ঘুমও পাড়াতে হবে, ওই সব চিন্তা মাথায় নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর রাত্রে রান্না বান্না সেরে এখানে
জেঠিমার কাছ থেকে চপ মিষ্টিটা পরে নেবো, আর চপ ঘুগনি মুড়ি নিয়ে এলাম, দেখতে পাচ্ছ খুব ভালো লাগে পাতাতে খেতে, তাই নিয়ে এলাম।
আর এখন আমি বসে আছি <clears throat> মানে নিচে, তো যাই হোক এখন নিচে বসে আছি। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। হ্যাঁ, জানি যে কয়েকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি, কারণ ব্যস্ততা ছিলাম আর টেনশন আছে, তোমরা তো শুনেছোই। মানে ভিডিওতে ফার্স্ট টু ফার্স্ট যারা দেখেছে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি, তারাই বুঝবে, শুনতে পাবে, মানে তারাই বুঝতে পারবে। কারণ প্রচুর টেনশন কাজ করছে, তো তার মধ্যে ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না। তো সেই জন্য শর্টসগুলো তোমরা দেখতে পাবে, শর্টসও বানানো হচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারাও কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও আর ভিডিওগুলো ওয়াচ করো। তো চলো টাটা, বাই।